এর মধ্যে একটা দানব, এটাই তো চাই। আহ আহ মেয়ে কাঁকড়ার সাইজটা দেখুন পুরো। এটাও দানব, দেখুন এটাও মেয়ে কাঁকড়া, এটাও দানব। বড় বলবো না, খুব ছোট বলবো না, মেয়ে কাঁকড়া তার উপরে। আজকের জাল ফেলার ভিডিও দেখাতে পারিনি, তার কারণ এই দেখুন অবস্থা দেখুন, দাঁড়ান আরো ভালো করে দেখাচ্ছি। এতগুলো জাল, এতগুলো জাল আজকের আমাদের জড়িয়ে গিয়েছে, যার কারণে খুবই খুবই কষ্টের মধ্যে পড়েছি। আর জাল সংখ্যা অনেকটাই কমে গিয়েছে, তাই জন্য জাল ফেলার ভিডিও দেখাতে পারিনি, একেবারে জাল তোলার ভিডিও দেখাচ্ছি। আর চিংড়ি মাছও একটু ধরছিলাম, সেটা পরে দেখাচ্ছি। এখন দেখুন কত জাল, এতগুলো জাল পুরো নষ্ট আজকে, যার কারণে কাঁকড়ার জালের পরিমাণ যেমন কমেছে, সেরকম একটু ঝামেলায়ও পড়তে হয়েছে। দেখুন তো লাইক সাবস্ক্রাইব করে রেডি থাকবেন। আজকের এই ভিডিওটা কোনো ইন্ট্রো ছাড়া, কোনো প্রথম পার্ট ছাড়াই চলছে। তো কাঁকড়া আসুক, দেখানো হবে। সামনের জালে কিন্তু কাঁকড়া আছে একটা ছোট। তো সামনের পরের জালটায় একেবারে তিনটে কাঁকড়া না দুটো কাঁকড়া আছে, যেটা আমরা চোখের আন্দাজে দেখে বুঝতে পারছি। কটা দুটো। তো আবারও এসে গেছে একটা মাঝারি সাইজের, খুব বড় বলবো না, খুব ছোট বলবো না, মেয়ে কাঁকড়া তার উপরে। যা সামনেরটাতে একটা আছে। হুম এসে গেছে, এসে গেছে দুটো কাঁকড়া, তাও আবার দুটোই মধ্যে একটা দানব।
এটাই তো চাই। আহ আহ মেয়ে কাঁকড়ার সাইজটা দেখুন, পুরো সেই সাইজ।
কাঁকড়া কত
তো আবারও একটা এসছে দানব, এটাও দানব, এটাও দানব। দেখুন এটাও মেয়ে কাঁকড়া, এটাও দানব। জাল আজকের কিন্তু আমাদের এতগুলো নষ্ট পুরোপুরি। এই কটা কাঁকড়ায় যদি একটু আনন্দ পাওয়া যায়, কাঁকড়া দেখে দেখে যদি আনন্দ নেওয়া যায়, তার কারণ আজকের আমাদের বিশাল বড় ক্ষতি, নইলে নইলে খুব বিশাল বড় ক্ষতি। শুধু জাল দেখুন অর্ধেকের বেশি, প্রায় এখানে পনেরো কুড়িটার বেশি জাল। সামনেরটাতেও আছে, কই একটুখানি, এটা পনেরো কুড়িটা জাল কিন্তু নষ্ট পুরো। এখানে কিছু না শ পাঁচ সাতেক,
ওটাও আছে,
শ পাঁচ সাতশো টাকার জাল এখানে পুরো নষ্ট আজকের। কোনো কাঁকড়া কিরম কি হবে জানি না। ওফ, এটাতে দুটো, একটা তো বড়ই মেয়ে কাঁকড়া, শুধু মেয়ে কাঁকড়া, শুধু কাঁকড়ার সাইজ দেখুন, সব মেয়ে।
সব মেয়ে কাঁকড়া সব
যাও বাবা, এটাতেও আছে, সামনেরটাতে বোঝা যাচ্ছে না, নেই না আছে। জালে জালে কিন্তু কাঁকড়া, আর এঁড়ে কাঁকড়া খুব কম, তাও ছোট। মেন যেগুলো আসছে বড় বড় সব মেয়ে কাঁকড়া।
তবে ছেঁড়া যায়,
হুম, এই জালটা কিন্তু পুরোপুরি ছিঁড়ে গেছে, তবু এই জালটা বাদ দিইনি, ওই সামনে দিয়ে ফেলে দিয়েছিলাম। পুরো দেখতে পাচ্ছেন জালটার অবস্থা দেখুন,
খোলা যাবে না। চারটা খুলেন,
একেবারে কাটতে। চারটা খুলে নাও না, অবস্থাটা দেখুন কি অবস্থা হয়েছিল আজকে।
এই আবার মাঝে মাঝে বেড়া করবে।
এর কেটে বাদ দিয়ে দেবো একটু পরে।
একটা দুটো আছে।
দেখুন অত জালের মাত্র আমাদের এই কটা আর বেঁচে আছে। জালের সেট হয়তো খুব সম্ভবত আমাদের ফের তৈরি করতে হবে, এত জাল নষ্ট হয়েছে, এটাতেও কোনো চান নেই,
সামনে।
বোট চড়াই উঠে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি সবার ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন।